আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওমরা ভিসার জন্য মানব সম্পদ মন্ত্রণালয় নতুন রুলস, নতুন সিস্টেম চালু করছে, যেটা একদম বাধ্যতামূলক। আর সেখানে বলা হয়েছে যে এখন থেকে যারা সামনে আগামী 1447 নতুন বছর আরবি, এখন 1446 শেষ হয়ে গেছে, আর কিছুদিন আছে, দু একদিন আছে। তো আগামী বছর থেকে যারা ওমরা ভিসায় সৌদি আরবে আসবেন তাদের জন্য যে বাধ্যবাধকতা বা বাধ্যতামূলক যে কাজটি করতে হবে সেটা হলো Nusuk প্ল্যাটফর্মের মাধ্যমে ওমরা ভিসা যখন অ্যাপ্লাই করবেন হোটেল বুকিং করতে হবে। হোটেল বুকিং না করলে তারা ওমরা ভিসা পাবেন না। সৌদি আরবের সর্বোচ্চ লেভেলের গণমাধ্যম সৌদি গেজেট থেকে এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের এক্স পোর্টাল থেকে তথ্যটি তারা প্রকাশ করছে গত 18ই জুন। তো আশা করি ইতিমধ্যে অনেকেই এই বিষয়টা জানছেন। তো আমি জানাইতে চেয়েছিলাম, ব্যস্ততার কারণে জানাইতে পারি নাই। এখানে বিস্তারিত যেটা বলছে যে হজ ওমরা মন্ত্রণালয় ঘোষণা করছে যে 1447 হিজরি মৌসুমের জন্য সকল ওমরা ভিসা আবেদনকারীদের জন্য Nusuk মাসার প্ল্যাটফর্মের মাধ্যমে নিশ্চিত হোটেল বুকিং বাধ্যতামূলক করা হয়েছে মন্ত্রণালয় থেকে, এবং তাদের অফিসিয়াল এক্স প্ল্যাটফর্মেও এই তথ্যটি জানিয়েছে। প্রয়োজনীয়তা নিশ্চিত করে জানিয়েছে তারা। সেবার মান উন্নত করতে এবং হজযাত্রীদের অভিজ্ঞতা সমৃদ্ধ করতে 1447 হিজরি ওমরা ভিসা প্রদানের জন্য থেকে Nusuk মাসারের মাধ্যমে নথিভুক্ত করা বাধ্যতামূলক। এরপরে নতুন নিয়মের অধীনে সমস্ত ওমরা অপারেটর এবং এজেন্টদের পর্যটন মন্ত্রণালয় কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত এবং অনুমোদিত হোটেলগুলিতে আবাসন সীমাবদ্ধ রাখতে হবে। এক কথায় হোটেল বুকিং করতেই হবে Nusuk প্ল্যাটফর্মের মাধ্যমে। এবং স্বচ্ছতা এবং গুণমান নিশ্চিত করার জন্য চুক্তিগুলি Nusuk মাসার প্ল্যাটফর্মের মাধ্যমে নথিভুক্ত এবং আপলোড করতে হবে। অর্থাৎ আপনি ওমরা ভিসার জন্য আবেদন করলে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস Nusuk প্ল্যাটফর্মের মধ্যে আপলোড দিয়ে দিতে হবে, যেন সেটা সৌদি আরবে আসার পর যে কোনো মুহূর্তে চেক করলেই ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনার সম্পূর্ণ তথ্য পাওয়া যায়। মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে যে নতুন প্রয়োজনীয়তা মেনে চলতে ব্যর্থতার ফলে ভিসা বিলম্ব, প্রত্যাখ্যান বা আর্থিক জরিমানাও হতে পারে। এখানে যদি কোনো রকম এজেন্সি বা কোনো যাত্রী যদি কোনো দুই নম্বরই কাজ করে বা কোনো নিয়ম ভঙ্গ করে তাহলে তার ভিসা বাতিল এবং এজেন্সির জরিমানা হবে। এটি আরও জোর দিয়ে বলছে যে নুসুক মাসার প্ল্যাটফর্মটি হোটেল বুকিং, আবাসন চুক্তি আপলোড, পারমিট ব্যবস্থাপনা এবং বহুভাষিক ভ্রমণ সামগ্রীর অ্যাক্সেস সহ সমস্ত ওমরা সম্পর্কিত পরিষেবা পরিচালনার জন্য কেন্দ্রীয় পোর্টাল হিসেবে কাজ করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। বর্তমানে সামনে আগামী বছর থেকে যারা ওমরা ভিসায় আসবেন, ওমরা ভিসায় আসলে আগামী মাস থেকে ওমরা ভিসা চালু হবে আশা করি। তো ওমরা ভিসা যারা আসবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন, হোটেল বুকিং ছাড়া কোনো রকম 2 নম্বর লাইনে কাজ করবেন না, এতে আপনি বিপদে পড়বেন, এজেন্সি বিপদে পড়বে। কিছুদিন আগে আমরা জানতে পেরেছি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এবং গণমাধ্যম প্রকাশ করছে যে বাংলাদেশ থেকে যে সকল লোক সৌদি আরবে হোটেল বুকিং দিয়ে এই ভিসা দিয়ে এসেছে, ওই হোটেল বুকিংগুলো সম্পূর্ণ 2 নম্বর লাইনে, ওই হোটেলের কোনো অস্তিত্ব সৌদি আরবে পায়নি। দেখা গেছে যেই হোটেলের অস্তিত্ব পেয়েছে সেগুলো বসত বাড়ি। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।